আমার মা চাচিদের মুখের কথা যে মশলাপাতি দিয়ে রান্না করলে নাকি গাছের পাতাটাও মজা লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আমরা অনেকেই মুরগি খাই, তবে মুরগির চামড়া খাইতে চাই না, কারণ মুরগির চামড়াটা থাকে পাতলা আর খেতে একদম কেদা কেদা লাগে, ভালো লাগে না। তাই আজকে মুরগির চামড়াটাই আমি রান্না করবো। আগে মুরগির চামড়াটা কাইটা ধুয়ে নিয়েছি, এরপর হলুদ মরিচ দিয়ে মাখিয়ে দেবো। বটের মতো করে টুকরো টুকরো করে নিয়েছি, সাথে 2-3 টুকরো গোসও নিয়েছি। এখন একটা ফ্রাই প্যান বসাই দিলাম। ফ্রাই প্যানে মুরগির চামড়াগুলো এখন ফ্রাই প্যানে দিয়ে দেবো, কারণ দিয়ে একটু হালকাভাবে ভেজে নেব। আর হালকাভাবে ভাজার পরে যখন একটু কালারটা ব্রাউন কালার চলে আসবে, তখন আমি মাঝখানে একটু ফাঁক করে নেব। এর ভেতরে দিয়ে দেবো তেজপাতা কিছুটা, আর কিছুটা দিয়ে দেবো রসুন, আর অনেক পরিমাণে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ, কারণ এখানে পেঁয়াজটা বেশি লাগবে, কারণ পেঁয়াজটা দিয়েই মূলত রান্নাটা হবে, আর পেঁয়াজটা বেশি দিলে খাইতেও বেশি মজা লাগবে। এখানে দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা, দিয়ে দেবো হাফ চা চামচ লবণ, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো মরিচ গুঁড়া, দিয়ে দেবো জিরার গুঁড়া। এগুলো দিয়ে এখন সুন্দর করে একটু লাড়াচাড়া করে নেব, একদম সুন্দর করে মাখো মাখো করে নেব, কারণ যতটা বেশি ভাজা হবে ততটাই খেতে মজা লাগবে। কিছুটা সময় নাড়াচাড়ার পরে আমি যে বাটা মশলাটা বেটে রেখেছিলাম, এখন ওই মশলাটা দিয়ে দেবো। ওই মশলাটা দিয়ে সুন্দর করে আবার কিছুটা সময় একটু নাড়াচাড়া করে নেবো। এরপর দিয়ে দেবো হালকা পরিমাণে একটু পানি, কারণ পানিটা বেশি পরিমাণে দেওয়া যাবে না, হালকা একটু দিতে হবে। দেখেন আমার রান্নাটা প্রায় হয়ে গেছে কমপ্লিট। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন।